জল্পেশ মন্দিরে পুজো দিয়ে ফেরার পথে পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক পুণ্যার্থীর, আহত বেশ কয়েকজন। ঘটনায় ব্যাপক শোরগোল। জল্পেশ মন্দিরে পুজো দিয়ে ফেরার পথে পাহাড়ি রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় উল্টে যায় পুণ্যার্থীদের গাড়ি। তারা সকলেই পিকআপ গাড়িতে ছিলেন। জানা গিয়েছে, জল্পেশ মন্দিরে পুজো দিয়ে মিরিক যাচ্ছিলেন, সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় উল্টে যায় পুণ্যার্থীদের গাড়িটি। তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করে প্রথমে শুকনা হাসপাতালে পাঠানো হয়। এরপর তাদের চিকিৎসা চলছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। আমরা সকলেই জানি হিন্দুদের এই শ্রাবণ মাস সবচেয়ে পবিত্র মাস বলে মনে করেন তারা। এই মাসকে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস বলে মনে করেন হিন্দু ধর্মাবলম্বী। শ্রাবণ মাস তাই শিবের মাস হিসেবে পরিচিত। পুরাণ মতে সমুদ্র মন্থনে ওঠা হলাহল এই শ্রাবণ মাসেই পান করেছিলেন ভগবান শিব। সেই প্রচণ্ড বিষপান করে তার সারা শরীর নীল হয়ে গিয়েছিল। তাই মহাদেবের আরেক নাম নীলকণ্ঠ। সেই কারণে মহাদেবকে শ্রাবণ মাসে দুধ অথবা জল ঢেলে পুজো করেন ভক্তরা। বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলিতে উপবাস রেখে শিবলিঙ্গের মাথায় দুধ অথবা জল ঢালার নিয়ম রয়েছে। এতে পুণ্য লাভ হয় বলে বিশ্বাস। তাই সকল হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা এই শ্রাবণ মাসে বিভিন্ন প্রতিষ্ঠানে যান বাবার মাথায় জল ঢালতে। এদিন তেমনি জল্পেশ মন্দিরে পুজো দিয়ে ফিরছিলেন, হঠাৎ পথ দুর্ঘটনার কবলে পড়ল পুণ্যার্থীদের গাড়ি। এখনো পর্যন্ত একজন প্রাণ হারিয়েছে বলে জানা গিয়েছে, আহত বেশ কয়েকজন। জল্পেশ মন্দিরে পুজো দিয়ে ফেরার পথে পাহাড়ি রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় উল্টে যায় পুণ্যার্থীদের গাড়ি। তারা সকলেই পিকআপ গাড়িতে ছিলেন। জানা গিয়েছে, জল্পেশ মন্দিরে পুজো দিয়ে মিরিক যাচ্ছিলেন, সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় উল্টে যায় পুণ্যার্থীদের গাড়িটি। তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করে প্রথমে শুকনা হাসপাতালে পাঠানো হয়। এরপর তাদের চিকিৎসা চলছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে।
ঘটেছে একটু জানাবেন?
ইনফ্যাক্ট আমরা খবর পাই, আমাদের বিডিও ফোন করে জানান যে মিরিকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সেই অ্যাক্সিডেন্টে কিছু যে মানুষ আহত হয়েছেন তাদেরকে নিয়ে আসা হচ্ছে মেডিকেল কলেজে। তো আমরা সাথে সাথে প্রশাসনের পক্ষ থেকে এখানে চলে আসি। আসার পরে আমরা তখনও কোনো পেশেন্ট আসেননি, তাদেরকে প্রথমে শুকনা ব্লক হসপিটালে নিয়ে যাওয়া হয়। ওখানে আমরা রওনা দিই। মাঝপথে আমরা খবর পাই যে এখানে নিয়ে আসা হয়। তো আমরা তখন থেকেই এখানে আছি। এখানে সমস্ত পেশেন্ট আছেন এখন এবং ভালো আছেন। একজন মাত্র মারা গেছেন বলে আমরা শুনেছি, ড্রাইভার। আর একজন একজন মারা গেছেন, হ্যাঁ সরি ড্রাইভার নন, একজন পুণ্যার্থী যিনি মারা গেছেন একজন, সুখদেব দাস বলে, আনুমানিক পঁয়তাল্লিশ বছর বয়স ওনার বয়স। হুম আর এখানে যারা আছেন এখন ভর্তি, মোটামুটি আঠারো জন মতো ভর্তি আছেন, তারা সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, কোনো রকম কোনো অসুবিধা কিছু নেই। আমাদের ব্লক প্রশাসনের পক্ষ থেকে আমরা বিশেষভাবে এবং উত্তরবঙ্গ মেডিকেল কলেজের যে সমস্ত ডাক্তার আছেন তাদের পরিচর্যায় আমরা যতটা জানতে পেরেছি মোটামুটি সবাই সুস্থ আছেন, কোনো অসুবিধা কিছু নেই।
কি কি ব্যবস্থা দেওয়া হচ্ছে আপনাদের পক্ষ থেকে?
ব্যবস্থা বলতে এখানে আমরা যারা এখানে অসুস্থ বা এসছেন তাদের পরিবার পরিজনকে জানানো হয়ে গেছে এরকম ঘটনার কথা, এবং ব্লক প্রশাসনের থেকে আমরা যত রকমভাবে সাহায্য করা যায় সেটা সাহায্য করছি ওনাদের, অসুবিধে কিছু নেই। কোনো রকম এখনো পর্যন্ত রিকোয়ারমেন্ট সেরকম কিছু নেই। এরকম অ্যাক্সিডেন্ট হলে সাধারণত ব্লাড রিকোয়ারমেন্ট বা কিছু থাকে, এখনো সেরকম কিছু নেই। হলে আমরা এটা ম্যানেজ করে নেবো, অসুবিধে হবে না। প্রশাসন আমাদের ওনাদের সাথে আছে।
আপনার নাম?
আমার নাম রবীন সরকার, আমি মাটিগাড়া ব্লক প্রশাসন পক্ষ থেকে আছি।